একটা কথা সর্বসময় মনে রাখবেন, যার নাম আছে তার বদনামও আছে। গণ অধিকার ডাকসুর বিপি নূর, পটুয়াখালী তিন আসন, গলাচিপা দশমিনা। সে ট্রাক মাকড়া প্রতীক নিয়ে নির্বাচন করবে। সবার কাছে একটি আহ্বান থাকবে, তাকে দেশের ছেলে হিসাবে ট্রাক মাকড়াতে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন, তার হাতকে শক্তিশালী করবেন।
নূর ভাইয়ের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, ট্রাক মার্কায় ভোট দিন। পটুয়াখালী তিন আসনের সবাই মিলে ভেবে কয়, ভিপি নূর ভাই যেন আল্লাহর নামে এমপি হয়। রাজপথের পরীক্ষিত নেতা নূর ভাই, তাই তো এবার সংসদে তাকে দেখতে চাই। নূর ভাইয়ের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, ট্রাক মার্কায় ভোট দিন। দশ মিনার সবাই কয় ট্রাক মার্কার হবে জয়, গলাচিপার সবাই কয় ট্রাক মার্কার হবে জয়, চর বিশ্বাসের সবাই কয় ট্রাক মার্কার হবে জয়। মা খালাদের বলে যাই ট্রাক মার্কায় ভোট চাই, চাচা চাচিদের বলে যাই ট্রাক মার্কায় ভোট চাই। ভিপি নূর ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক, এমপি হবে নূর ভাই, আমাদের চিন্তা নাই। উন্নয়ন।